কে জানে কি করে হয়েছে।
সোমবার সকালে সাগরদিঘীর মোড়গ্রাম সংলগ্ন দোহালমোড় এলাকায় ভয়াবহ এক দুর্ঘটনার মুখে পড়ে যাত্রী বোঝাই একটি সরকারি বাস। বহরমপুর থেকে ফারাক্কার দিকে যাচ্ছিল রাজ্য পরিবহন কর্পোরেশনের বাসটি। হঠাৎই জ্বলন্ত অবস্থায় বাসের ইঞ্জিনের অংশে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে ধোঁয়া ও আগুন ছড়িয়ে পড়ে গোটা গাড়িতে। অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে। কেউ কিছু বুঝে ওঠার আগেই চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়। যাত্রীরা প্রাণ বাঁচাতে হুড়োহুড়ি করে বাস থেকে নেমে পড়েন। স্থানীয় বাসিন্দারাও এগিয়ে এসে যাত্রীদের নিরাপদে বের করতে সাহায্য করেন। ফলে বড় ধরনের প্রাণহানির ঘটনা ঘটেনি। তবে কয়েকজন যাত্রী সামান্য আঘাত পেয়েছেন বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সাগরদিঘী থানার পুলিশ। দমকল বাহিনীও গিয়ে আগুন নেভানোর কাজ শুরু করে। যদিও অগ্নিকাণ্ডের সঠিক কারণ এখনো জানা যায়নি। প্রাথমিকভাবে ইঞ্জিন শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে বলে অনুমান করা হচ্ছে। হঠাৎ করেই ব্যস্ত সময়ে এই ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। যাত্রীরা অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেও ঘটনার পর স্বাভাবিকভাবেই রাজ্য পরিবহন বাসের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠছে প্রশ্ন। সাগরদিঘি থেকে তপন কুমার দাসের রিপোর্ট, Star Bangla News.
কে জানে কি করে হয়েছে।